পুরো স্বপ্ন দেখেছে রাত্রিবেলা যে মা হঠাৎ করে নেমে যাচ্ছে, উনি তখন ছুটে এসে মাকে জাপটে ধরলেন।
নমস্কার, আমি ঈশানী। আজকে চলে এসেছি ডোমজুড় এলাকার মাকড়দহের প্রায় ছশো বছরেরও বেশি পুরনো মাকড়চণ্ডী মাতার মন্দির ঘুরে দেখতে। এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে গঙ্গা নদীর চেয়েও পুরনো সরস্বতী নদীর যোগ। আয়তনে ছোট হলেও এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে নানান ইতিহাস কাহিনী। সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সাথে, সাথে এখান থেকে কিভাবে ভোগ পেতে পারবেন তারও হদিশ দেব। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমেই জানাই এখানে আসবেন কিভাবে। এটা যেহেতু হাওড়া জেলার অন্তর্গত, তাই আপনাদেরকে হাওড়া থেকে আমতা লোকালগামী ট্রেন ধরে সুন্দর গ্রাম্য পথ উপভোগ করতে করতে আপনাদের চলে আসতে হবে মাকড়দহ স্টেশনে। এই মাকড়দহ স্টেশন থেকে মিনিট দুয়েক হাঁটা পথেই আপনারা পৌঁছে যাবেন মেন রাস্তায়। আর সেইখান থেকে আপনারা টোটো ধরে চলে আসতে পারবেন মাকড়চণ্ডী মাতার মন্দির। এই মন্দির কিন্তু মাকড়দহের একদম বাজারে, আর এখানে আসতে গেলে জনপ্রতি ভাড়া পড়বে মাত্র দশ টাকা। টোটো আমাদের নামিয়ে দিল একদম বাজারের মুখে। সেখান থেকে আমরা এই পথ ধরে চলে এলাম মাকড়দহের মাকড়চণ্ডী মাতার মূল প্রবেশ তোরণের একদম সামনে। সুউচ্চ প্রবেশ তোরণ পার করে আমরা ঢুকে পড়লাম মায়ের মন্দিরে। আপনাদের জানিয়ে রাখি, বর্তমান মন্দিরটি মহিষারী জমিদার রামকান্ত কুণ্ডু চৌধুরীর দ্বারা আঠেরোশো একুশ সালে নির্মিত। মন্দিরটি চল্লিশ ফুট উচ্চতায় এবং উনিশশো আটষট্টি সালে বিড়লা ট্রাস্ট দ্বারা এই মন্দিরটি পুনঃসংস্কার করা হয়েছিল। এই হল মাকড়দহের অধিষ্ঠাত্রী দেবী মাতা মাকড়চণ্ডী। মা এখানে সিঁদুরে চর্চিত। এই মন্দির সকালবেলা মঙ্গল আরতি দিয়ে খুলে যায় এবং তারপরে দুপুরবেলা বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বন্ধ থাকে এবং রাত্রির আটটার সময় মন্দিরটি বন্ধ হয়ে যায়। আমরা এই মন্দিরেরই একজন ভক্তের থেকে জেনে নেব এই মন্দিরের প্রাচীন কিছু ইতিহাস কাহিনী।
কুণ্ডুবাড়ির ঠাকুর মৌলিকভাবে ওনাদের কাছে তো কুণ্ডুরা, ওনারা তো ভোগ দিতে পারতেন না। তখন ওনারা এখানে বলেছিল মাকে এখানেই থাক। মা ওই জন্যে এখানে এসে খেলা করতো, বাচ্চা এইসব মেয়েরা খেলা করতো, ওদের সঙ্গে খেলা করতো। তারপরে এই এতে বসেছিল, এটা সীমন্ত সদাগর বাণিজ্য করতে যে সরস্বতী নদী, ওই ঘাটে বসেছিল। উনি কুমনে ডেকেছিলেন মাকে। মা সেইটাই বলেছিল, যদি সুমনে ডাকিস ভালো হবে, কুমনে ডাকলে লঙ্কা ডুবে যাবে। সেই লঙ্কাটা ডুবে গেল, এখনও জাল দিলে লঙ্কাটা আটকায়। মা খুব তখন সবাই ভাবলে কে ছিল কে ছিল। তখন মা স্বপ্ন দিয়েছিল আমি এইরকম মৌরিগ্রামের ঠাকুর, এখানে ওরাই বলেছিল এখানেই থাকবে, এখানে এখানে আমরা হচ্ছে চারুর্যে, চারুর্যের কাছে থাকলে মা ভোগ পাবে, তাই এখানেই থাকলে। মা খুব লম্বা ছিল, ময়ে করে উঠে সিঁদুর পরাতো, তখন পুরো বিরক্ত হয়েছিল, এত লম্বা এরকম করে সিঁদুর পরাতে হয়। তখন মা ভাবলেন যে বিরক্ত হচ্ছিস আমি চলে যাব। তখন ওই পুরুষ স্বপ্ন দেখেছে রাত্রিবেলা যে মা হঠাৎ করে নেমে যাচ্ছে, উনি তখন ছুটে এসে মাকে জাপটে ধরলেন, মা আমার অপরাধ ক্ষমা করো, আমি বলবো না। এই জন্য দুপাশ দিয়ে একটা দাগ আছে মায়ের। সেই থেকেই মা এখানে প্রতিষ্ঠাতা বরাবরই। দেশটার নাম মায়ের নামে, দেশটার নাম যেহেতু এটা মাকড়দা, মা চণ্ডী, ওই জন্যে মাকড়চণ্ডী।
আমরা জানলাম এই মন্দিরের সাথে জড়িয়ে থাকা প্রাচীন ইতিহাস। মন্দিরের এখানে বলির জায়গাটি লোহার ব্যারিকেড দ্বারা সম্পূর্ণ ঘেরা রয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে বলি আগে প্রচলন থাকলেও এখন বলি সম্পূর্ণ নিষিদ্ধ। এই মন্দিরেই রয়েছে ভৈরবের একটি মন্দির। ভৈরবের মন্দিরের বাইরেই অধিষ্ঠান করছে ভৈরব ভক্ত নন্দী মহারাজ। শিব ঠাকুরের এই মন্দিরে নিত্য পুজো করা হয় এবং ভক্তরা শিবরাত্রি এবং নীলষষ্ঠী এখানে খুব ভালোভাবেই উৎসব পালন করেন। এটি হলো মন্দিরের ভোগঘর। আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু আমিষ এবং নিরামিষ দুই রকমেরই ভোগ পাওয়া যায়। আমিষ ভোগ আশি টাকা এবং নিরামিষ ভোগ পঞ্চাশ টাকা। ভোগ পাওয়ার জন্য আপনাদের আগের দিনকে অবশ্যই বুকিং করে রাখতে হবে, তাই মন্দির ট্রাস্টের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবারে আমরা দেখতে চলে এলাম এই মন্দিরের সঙ্গে জড়িয়ে থাকা সরস্বতী নদীর ইতিহাসটি। সরস্বতী নদীকে এখানে বেঁধে রাখা হয়েছে এবং বর্তমানে এটি সরস্বতী পুকুর নামেই পরিচিত। এই সরস্বতী নদী গঙ্গার চেয়েও পুরনো। মন্দিরে খুবই সুন্দর পরিবর্গাযুক্ত নাট মন্দির রয়েছে। এখানে অন্নপ্রাশন, বিবাহ, শ্রাদ্ধ, উপনয়ন ইত্যাদি নানান কার্য সম্পন্ন হয়ে থাকে।
মন্দিরে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য আলাদা জায়গা রয়েছে। এই মন্দিরে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, রথযাত্রা, বিপত্তারিণী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, অন্নপূর্ণা পুজো, নীলষষ্ঠী, জগদ্ধাত্রী পুজো ইত্যাদি নানান উৎসব খুব ভালোভাবে পালন করা হয়। এছাড়াও রক্ষাকালী পুজো, মকর সংক্রান্তি, শিবরাত্রি এবং পঞ্চম দোলে আলাদা মেলা বসে এখানে। আপনারা এই মন্দিরে সোনা, রূপা, বেনারসি শাড়ি ইত্যাদি নানান মূল্যবান দ্রব্য দান করতে চাইলে মন্দির ট্রাস্টের নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেই ট্রাস্টের ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনাদের দেখাই এই মন্দিরের অন্যতম একটি বিশেষ জিনিস। এই যে প্রস্তরখণ্ডটি দেখছেন, এই প্রস্তরখণ্ডটি পুরাতন মন্দিরেরই এক চিহ্ন। হয়ে গেল আমার ডোমজুড় এলাকার মাকড়দহের বিখ্যাত মাকড়চণ্ডী মাতার মন্দির দর্শন করা। প্রায় ছশো বছর পুরনো এই জাগ্রত মন্দিরটি দর্শন করে সত্যি খুব ভালো লাগলো। আপনারাও এখানে আসুন, সমস্ত ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দিলাম। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.